জানি জানি এতদিন পরে এই ব্লগ দেখে একটু হলেও তোমাদের খটকা লাগছে। বিশ্বাস করো, এতদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম, এডিট করতে পারলেও ভয়েস ওভার দেওয়ার টাইম আমি একদমই পাচ্ছিলাম না, সেই কারণে এই ব্লগটা আসতে এতটা লেট করলো। একবারের জন্য তো ঠিক করে ফেলেছিলাম এই ব্লগটা আমি আর পোস্টই করবো না। তারপর ভাবলাম ভিডিওগুলো যখন ক্যাপচার করে রেখেই দিয়েছিলাম, কেননা তোমাদের সাথে শেয়ার করা যাক। দুর্গাপুজোর অনেক আগে আমি একটা জুতো অর্ডার করেছিলাম, যদিও দুর্গাপুজোর আগেই জুতোটা আমি হাতে পেয়ে গিয়েছিলাম, কিন্তু জুতোটা এসেছিল অনেকটাই বড়, সেই কারণে আমি এটাকে এক্সচেঞ্জ করিয়ে নিচ্ছিলাম। কিন্তু সেই এক্সচেঞ্জটা আমার হাতে এসেছিল দশমীর দিন। দুর্গাপুজোর সময় আমার শরীরটা খুবই খারাপ ছিল, সেটা তো তোমরা সবাই জানো, সেই কারণে আমি কিন্তু যে কোনো রকম ঠান্ডা খাবার অ্যাভয়েড করছিলাম। কিন্তু দশমীর দিন যখন দেখলাম ফ্রিজে দই রাখা আছে, আমি আর আমার লোভটা সামলাতে পারলাম না, তাই সেটা ফ্রিজ থেকে বের করে টিভি দেখতে দেখতে খেতে বসে পড়েছিলাম। আর এই সিনেমাটার সাথে আমাদের তো ছোটবেলার প্রচুর স্মৃতি লুকিয়ে আছে। এই সিনেমাটা টিভিতে চললে আর অন্যদিকে মনই যায় না। গোটা পুজোতে মাকে অন্তত আমি হাজারবার বলেছিলাম ঠাকুর দেখতে যেতে, কিন্তু মা তো কোনো মতেই ঘর থেকে বেরোতে চায়নি। অনেক জোরাজুরি করার পর অবশেষে দশমীর দিন আমি মাকে রাজি করাতে পেরেছিলাম আমার সাথে ঘুরতে যাওয়ার জন্য, সেই কারণে মা আর আমি রেডি হয়ে নিচ্ছিলাম। মাকে নিয়ে ফার্স্টেই চলে গিয়েছিলাম আমাদের বাড়ির কাছে চৌরঙ্গি ঠাকুরটা দেখতে। এখানে যাওয়া মাত্রই আমি দিদিকে একটু ভিডিও কল করেছিলাম। এই সময় ভিডিও কলে ননায়ের মুখটা দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল। কোথায় ভেবেছিলাম এই বছর ওর হাত ধরে ঠাকুর দেখবো, আর সেখানে ওকে ভিডিও কলে এখন আমাকে ঠাকুর দেখাতে হচ্ছে। গত বছরও পুজোর সময় দিদি বর্ধমানে আসতে পারেনি, এই বছর আসবে বলে প্রচুর শপিংও করেছিল, কিন্তু দিদি যেহেতু আসতে পারেনি সেই কারণে মায়ের মনটা খুবই খারাপ ছিল। ওই জন্য মা প্রথম থেকেই বলেছিল এই বছর আমি একদমই ঠাকুর দেখতে যাব না। কিন্তু বাঙালির পুজো আসে তো বছরে একবারই বলো, এই সময় যদি বাড়ির কাছে পুজো হওয়া সত্ত্বেও বাড়িতে মন খারাপ করে বসে থাকি কি করে ভালো লাগে বলো তো? তাই এক প্রকার জোর করে মাকে আজকে আমি ঘর থেকে বের করতে পেরেছি। এইবার তো আমি ভেবেছিলাম আমার হয়তো বড়শুলে ঠাকুর দেখতে যাওয়া হবে না, কারণ আজকে পুজোর শেষ দিন আর আজকে আমি মাকে নিয়ে বেরিয়েছি। মাকে নিয়ে তো আমার পক্ষে বড়শুলে যাওয়া সম্ভব না, তাই আমারও হয়তো বড়শুলে ঠাকুর দেখতে যাওয়া হবে না। ঠিক সেই সময় ভাই আমাকে বলে, তুই কি মাকে নিয়ে বেরিয়েছিস? আমি তখন ওকে বলি হ্যাঁ। তখন ও বলে, তুই মাকে নিয়ে কোনো একটা জায়গায় দাঁড়া, মাকে আমি আনতে যাচ্ছি। মাকে নিয়ে আমি যাবো বাজে প্রতাপপুরে ট্রাফিক কলোনি ঠাকুরটা দেখাতে, কারণ ওখানকার প্যান্ডেলটা এই বছর করেছিল খুবই সুন্দর। আর ভাইয়ের কাছে পাস ছিল, তিনজনে মিলে একটা গাড়িতে তো যাওয়া সম্ভব ছিল না, তাই ভাই চলে গিয়েছিল মাকে নিয়ে ওই ঠাকুরটা দেখাতে। আর আমার ওই ঠাকুরটা আগেই দেখা হয়ে গিয়েছিল, সেই কারণে আমিও আমার বন্ধুদের ফোন করে নিয়ে চলে গিয়েছিলাম সবার সাথে বড়শুলে ঠাকুর দেখতে। বড়শুলে প্রথম যেই ঠাকুরটা আমি দেখতে গিয়েছিলাম তার নাম আমার জানা নেই। দ্বিতীয় যেই ক্লাবটাতে আমি গিয়েছিলাম তার নাম ছিল জাগরণী ক্লাব। এখানে ভারত মাতার উপরে থিম করে প্যান্ডেলটা সাজানো হয়েছিল বেশ সুন্দর। আর চারিপাশে সাজানো ছিল আমাদের দেশের মহান ব্যক্তিত্বদের মূর্তি। বড়শুলে সর্বশেষ যে ঠাকুরটা আমরা দেখেছিলাম সেখানে বানানো হয়েছিল রাষ্ট্রপতি ভবন। এখানে কিন্তু লাইটটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর ফটো এসেছে। এরপরে সবাই মিলে ঠিক করেছিল মেমারিতে ঠাকুর দেখতে যাবে। এর আগে আমি কখনোই মেমারিতে ঠাকুর দেখতে আসিনি, এটা ছিল আমার প্রথমবার। যদিও আমার ধারণা ছিল না এখানে এত সুন্দর প্যান্ডেল হয়। মেমারিতে একদম রোডের উপরেই খুব কাছাকাছি তিনটে প্যান্ডেল হয়। আমরা যেহেতু সবাই মিলে গাড়ি নিয়ে গিয়েছিলাম, একটা নির্দিষ্ট জায়গায় গাড়ি রেখে আমরা পায়ে হেঁটেই সবকটা ঠাকুর দেখেছিলাম।
আমরা যারা বর্ধমানে বা বর্ধমানের কাছাকাছি থাকি, আমাদের কাছে কিন্তু বড়শুলের প্যান্ডেল একটা আকর্ষণ। সেই কারণে প্রতি বছরই আমরা বড়শুলে ঠাকুর দেখতে যাই। কিন্তু এই বছর মেমারিতে এসে আমার ধারণাটা একবারেই পাল্টে গেল। বড়শুলের প্যান্ডেলের থেকেও এই বছর মেমারির প্যান্ডেলগুলো আমার বেশি ভালো লেগেছিল। যদিও আমি কখনোই কলকাতায় ঠাকুর দেখতে যাইনি, কিন্তু ইচ্ছা আছে কোনো একবার নিশ্চয়ই যাব। আচ্ছা, তোমাদের এই বছরে দেখা সব থেকে বেস্ট প্যান্ডেল কোনটা আমাকে কমেন্ট করে যেও। এইভাবেই তো আমি আমার দশমীর দিনটা কাটালাম। তোমাদের এই বছরের পুজো কেমন কাটলো জানাতে ভুলো না। মহালয়া থেকে ষষ্ঠীটা যেন মনে হয় কাটতেই চায় না, আর ষষ্ঠী থেকে দশমী যে কিভাবে কেটে যায় চোখের নিমেষে তা তো বোঝাও যায় না। আবারও একটা বছরের অপেক্ষা, মাকে এবার বিদায় জানানোর পালা। আজকের জন্য এইটুকু, টাটা, বাই বাই। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য মনে মনে একটা কথাই বলে যেতে হবে, আসছে বছর আবার হবে।